তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা কেপি বা কলকাতা পুলিশের কনস্টেবল পদের ক্যান্ডিডেট রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো আজকে নয় চার দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে একদম বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিছু অফিসিয়াল আপডেট কালেক্ট করতে পেরেছি, যার উপরে বেস করে আপনাদেরকে কিছু সঠিক তথ্য প্রোভাইড করার চেষ্টা করব, টোটাল কতগুলো ফর্ম জমা পড়েছে সেই বিষয়ের উপরে। তো আপনারা ইতিমধ্যে কিন্তু এই বিষয় নিয়ে আমাদের চ্যানেল থেকে একটা ভিডিও পেয়েছেন, সেখানেও কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয়ের উপরে আলোচনা করেছিলাম। তবে আজকের ভিডিওটির মাধ্যমে আরও ক্লিয়ারলি কিন্তু এই বিষয়টা সম্পর্কে কিছুটা ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করছি। ইতিমধ্যে বিভিন্ন সূত্র মারফত বেশ কিছু নতুন তথ্য পেয়েছি, তাই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো টোটাল আপনাদের কেপি বা কলকাতা পুলিশের কনস্টেবল পদে টোটাল কতগুলো ফর্ম জমা পড়েছে বিষয়টা আগে ক্লিয়ার করে জানিয়ে দিই। মোটামুটি ধরে রাখুন সাড়ে সাত লাখের কাছাকাছি ফর্ম কিন্তু জমা পড়েছে। এর মধ্যে মেল ক্যান্ডিডেট মোটামুটিভাবে ধরে রাখুন যে সাড়ে চার লাখের কাছাকাছি ফর্ম জমা করেছে এবং ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছে তারা মোটামুটি কিন্তু তিন লাখ বা তিন লাখের কিছু কম ক্যান্ডিডেট কিন্তু ফর্ম জমা করেছে। এরকমই কিন্তু একটা অফিসিয়াল আপডেট পাওয়া যাচ্ছে। তো এখানে কিন্তু আপনারা এটুকু জেনে রাখুন যে সাড়ে সাত লাখের কাছাকাছি যে ফর্মটা বললাম এটা কিছুটা কম বেশি কিন্তু হতে পারে, তবে অবশ্যই কিন্তু সাত লাখের নিচে কখনোই কিন্তু নামবে না, সাড়ে সাত লাখের বেশি কিছুটা হবে। তো সাড়ে সাত লাখ প্লাস কিন্তু ফর্ম জমা পড়েছে, এটা ধরে রাখুন। তো এখানে কিন্তু মেল ক্যান্ডিডেট বা যারা পুরুষ ক্যান্ডিডেট রয়েছেন তারা মোটামুটিভাবে কিন্তু ফর্ম জমা করেছেন সাড়ে চার লাখের কাছাকাছি, ফিমেল ক্যান্ডিডেটরা তিন লাখের কাছাকাছি, এরকমই কিছু একটা আপডেট কিন্তু আপাতত রয়েছে। তো যারা মূলত এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন তো তাদের কিন্তু একটা টার্গেট ফিক্সড করে প্রিপারেশনটা শুরু করতে হয়। তো সেক্ষেত্রে টার্গেটটাকে ফিক্সড করে আপনাদেরকে কিন্তু আগে বুঝে নিতে হবে যে টোটাল কতজন ক্যান্ডিডেট ফর্ম জমা করেছে, তার এগেনস্টে আপনাদের কম্পিটিশন লেভেলটা ঠিক কীরকম হতে চলেছে। তো এই বিষয়টা যদি ভালো করে না বুঝে নেন তাহলে কখনোই কিন্তু কম্পিটিশন আপনি টিকে থাকতে পারবেন না। তো সেই কারণে আগে এই বিষয়টা জেনে নেওয়া উচিত। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন কালেক্ট করতে পেরেছি তার উপরে বেস করে বিষয়টা আপনাদেরকে জানালাম। আশা করি সম্পূর্ণ ডিটেলস আপডেটটা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়গুলোর উপর সর্বক্ষণ নজরদারি রেখে চলেছি আমরা, যাবতীয় অফিসিয়াল ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি। আপনাদেরও যে যে টপিকের উপর প্রশ্ন রয়েছে সেগুলো একটু ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, সেই টপিকগুলোর উপরে সেপারেট সেপারেট করে ভিডিও ক্রিয়েট করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার আমরা কিন্তু যথাসাধ্য চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।